কুমিল্লা শহরের বিভিন্ন সড়কের ফুটপাতে অবৈধ দোকানপাট এবং রাস্তার উপর নির্মাণ উচ্ছেদ করেছে সেনাবাহিনী ও জেলা প্রশাসন। কুমিল্লা নগরীর বিভিন্ন সড়কে অবৈধ দোকানপাট এবং তোরণ উচ্ছেদের অভিযান চালায় সেনাবাহিনী ও জেলা প্রশাসন। কুমিল্লা সিটি কর্পোরেশনের কুমিল্লা জেলা পুলিশের সহযোগিতায় কুমিল্লা শহরের ফৌজদারি এলাকা থেকে শুরু করে চকবাজার পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় সড়কের পাশে ফুটপাত থেকে বেশ কিছু অবৈধ দোকানপাট ও রাস্তার উপর নির্মিত বেশ কয়েকটি তোরণ উচ্ছেদ করা হয়। অভিযানে নেতৃত্ব দেন কুমিল্লা জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল নূর আশেক ও সেনাবাহিনীর কুমিল্লা সদর ক্যাম্পের senior warrant officer Shahadat Hossain. Comilla শহরে রাস্তা ও ফুটপাত দখল করে এসব অবৈধ স্থাপনা নির্মাণের ব্যাপারে জেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোর হুঁশিয়ারি প্রদান করে সরকারি কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল নূর আশেক। জনদুর্ভোগ নিরসনে এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
আমাদের জেলা প্রশাসন এবং বাংলাদেশ সেনাবাহিনীর মূল লক্ষ্য হলো আমরা একটা আধুনিক এবং সিটি কর্পোরেশন গড়ে তোলার লক্ষ্যে আমরা সুন্দর পরিচ্ছন্ন নগর দেশবাসীকে উপহার দিব, কুমিল্লার মানুষকে উপহার দিব। এই উপহার স্বরূপ হিসাবে আমরা এই জনসাধারণের যান চলাচল নির্বিঘ্ন করার জন্য শহরে কোনো অবৈধ কোনো কিছু থাকবে না, অবৈধ ফুটপাত থাকবে না, অবৈধ হকার থাকবে না এবং অবৈধভাবে নির্মিত কোনো তোরণ থাকবে না, যেগুলো আমাদের জনসাধারণের চোখে এগুলো দৃষ্টিকটু, এগুলো কখনোই শোভনীয় কোনো কিছু নয়।
এর আগে শনিবার বিকেলেও কুমিল্লা নগরীর কান্দিরপাড়া ফুটপাতে অবৈধ দোকানপাট উচ্ছেদ করা হয়। এ সময় কুমিল্লা সিটি কর্পোরেশন ও কোতোয়ালি মডেল থানা পুলিশ এই অভিযান সহযোগিতা করে। The news Bangladesh desk report.